ছোটবেলা থেকে আসলে ওই গানের পরিবেশে বড় হয়েছে বলেই হয়তো বা গানের মধ্যে চলে আসছি। আমার মনে রং লেগেছে ঝিলিক ছড়ায় পূর্ণিমা, সেই ঝিলিকের চমকে তোমায় হলো চেনা। ঝিলিক দেখো দিকে দিকে, ঝিলিক দেখো অন্তরে, ঝিলিক দেখো পথে ঘাটে, ঝিলিক ভুবন জুড়ে। বর্তমান সময়ে আসলে গান নিয়েই সবসময় থাকি, গান নিয়েই কোনো না কোনো কাজ হয়, হয় নতুন কোনো গানের কাজ করি, না হলে স্টেজের প্রোগ্রামে ব্যস্ত থাকি, না হলে দেশের বাইরে ট্যুর থাকে, কিছু না কিছু থাকে। একদম যদি বলি প্রেজেন্ট কি অবস্থা, তাহলে বলবো যে নতুন কোনো গানের কাজ আপাতত শুরু করি নাই, তবে শুরু করবো ইনশাল্লাহ, একটু চিন্তা ভাবনা করি, যেহেতু আমি একটু সময় নিয়ে কাজ করি। আর এমনিতেই তো টেলিভিশন ওয়ার্ক, স্টেজ আলহামদুলিল্লাহ এসব চলছে, এবং আমি সবচেয়ে বেশি আসলে অ্যাভেলেবেল স্টেজে, অ্যান্ড I love stage. এবং আমি খুব খুশি হই বা খুব ভালো লাগে আমার যখন এটা চিন্তা করি যে সে দু হাজার আট সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল, সো এতগুলো বছর যে মানুষ আমাকে মনে রেখেছে, এখনো আমাকে ডাকে, আমার কাছে মনে হয় এটাই আসলে অনেক বড় একটা বিষয় আমার জন্য। আসলে সবকিছুই একটার সাথে এক একটা জড়িত। এখন যদি আমি টেলিভিশনে আমার অ্যাপিয়ারেন্স না দিই, তাহলে হয়তো সব জায়গায় তো আমি পৌঁছাতে পারবো না। মানুষজন যখন টিভি খুলে, যখন একটু দেখে আমাদেরকে, তখন মনে করে ওটা একটা রিয়ালিটি শো। সেটা যদি একটা টেলিভিশনে না হতো তাহলে তো আমাকে মানুষ জানতোই না। হ্যাঁ, ঝিলিক গান গাইতো, বাট এইভাবে হয়তো গাইতো না। সো ডেফিনেটলি টেলিভিশন ওয়ার্ক অনেক বেশি ইম্পর্টেন্ট। সো যদি তুমি আসলেই টেলিভিশনে ভালো কাজ করছো বা তোমার গান মানুষের ভালো লাগছে, তোমাকে তোমার গানটা শোনার জন্যই তো আসলে ডাকছে। তো আসলে সব সবগুলোর সাথে কানেক্টেড, কোনোটা কোনোটা ছাড়া আসলে হবে না। একে তো হচ্ছে যেহেতু আমি নিজেও অনেক কভার সং করি এবং আমি অফিসিয়ালি কভারও করেছি অনেক গান, এবং প্রত্যেকটা গান জাস্টিস হয় কিনা সেটা আসলে আমাদের দর্শক শ্রোতারা ডিসাইড করে, বা আমরা যারা শিল্পীরা আছি তারাও আমরা ডিসাইড করি যে গানটা ভালো হলো কি খারাপ হলো। আমার ক্ষেত্রে যেটা মনে হয় যে একটা গান যদি আমি কভার করি সেটা তো ডেফিনেটলি সেরকম হবে না, বাট অ্যাটলিস্ট তুমি সেটার সাথে জাস্টিফাই কিছু একটা করতে হবে যে না, আমি কিছু চেঞ্জ করলে সেটা যেন সেটার সাথে যায়। একটা সুর যদি তুমি চেঞ্জ করে ফেলো একটা মেইন গানের, তাহলে তো সেটা কভার হলো না, সেটা তুমি মৌলিক গান নামেই চালায় দাও, আদারওয়াইজ দরকার কি ওই গানের কভার। আমার কাছে যেটা মনে হয় যদি কভার করো ঠিক মতো করো, হ্যাঁ সাউন্ড চেঞ্জ হবে ডেফিনেটলি, এখন ট্রেন্ড চেঞ্জ হচ্ছে, তুমি নতুন ইনস্ট্রুমেন্ট ইউজ করতে পারছো, টেকনোলজি অনেক কিছু বেড়ে গেছে, আগের সাউন্ড তো ওরকম ভালো ছিল না, সেটা চেঞ্জ আমি মেনে নিতে পারি, কিন্তু তাল, লয়, সুর এগুলো চেঞ্জ হলে সেটা মেনে নেওয়া যায় না। বাট আমাদের ক্ষেত্রে যেটা হয় কি, আমরা অতি উৎসাহী হয়ে এমন এমন কাজ করা শুরু করে দিই যে যেটা আসলে বিকৃত হয়ে যায়, যেটা অবশ্যই কষ্টদায়ক। কারণ আমার কাছে যেটা মনে হয় যে আমরা যারা শিখে গান করার চেষ্টা করি বা অনেকদিন ধরে সাধনা করে গান গাইবার চেষ্টা করি বা এতগুলো কম্পিটিশন, এত কম্পিটিটরসদের মধ্যে চ্যাম্পিয়ন হয়ে নিজেকে প্রমাণ করে তারপর আসলে আমরা কাজে এসেছি, তো আমাদের আমরা যখন গান করি বা আমার মতো আমি আরো কয়েকজনকে দেখি যারা খুব ভীষণ ভালো গাইছে, তাদেরগুলো আমার কাছে গান।
আর যেগুলো অটোটিউন হিসেবে মার্কেটে আসে সেগুলো আমার কাছে মেশিন গান। আমি যদি গান শ্রদ্ধা না করি, এটা দিয়ে আমার রিজিক হচ্ছে, গান গেয়ে আমি মানুষের কাছে ভালোবাসা পাচ্ছি যেটা আমার পাশের বাড়ির মেয়েটা পাচ্ছে না, তাদেরকে চেনে না কিন্তু আমাকে চেনে। তো এই যে শ্রদ্ধা, এই যে একটা ভালোবাসা, এই যে একটা মানুষ চিনছে, এটা তো গানের মাধ্যমে চিনছে।